আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। গতকালকে রাতে বাড়িতে যখন আসছিলাম আর ওখান থেকে আসার পথে দেখেন দুই রকমের পিঠা নিয়ে আসলাম। এই যে বাটিতে দেখছেন এটা সেমাই পিঠা, আর পাতিলের ভিতরে ওইটা হচ্ছে ভিজানো পিঠা বলে আমাদের এখানে। তো যাই হোক, সেই পিঠা সকালবেলা, এখন কিন্তু প্রায় সকাল 9টা বাজে। তো অফ ক্যামেরায় দেখা যাচ্ছে শীতের সময় না হাত পা নড়ে চড়ে না, তো বেশিরভাগ সময় কাজ আর কি ওই তো সেই প্রতিদিন ছাগলের খেতে দেওয়া আর খড় কাটা, উঠান ঝাড়ু মাঝে মধ্যে সকালে দিই, মাঝে মধ্যে বিকালে দিই, ঠিক নাই, মাঝে মধ্যে দুপুরে গোসলের আগে দিই। তো যাই হোক, এই তো মোটামুটি প্রতিদিনের কাজ আর থালা বাসন মাজা। তো যার কারণে আসলে ভালো লাগে না ভিডিও করতে, নিত্য রকম নতুন কোনো ভিডিও যে করব এটা আর জীবনে পারলাম না করতে। অনেক চেষ্টা করি, অনেক আশা মনে থাকে যে এরকম করব, কিন্তু যাই হোক সেগুলো পেরে ওঠেনি। তো কি আর করব, এই তো তাই আর কি, সেই প্রতিদিন যা করি ভাবছি এই করে এই দিনগুলো কাটাই, তাছাড়া করার কিছু নেই। তো একা একা আসলে ভিডিওর কাজ প্রতিদিন ওই যে কিছু একটা নতুন কিছু আনতে গেলেই কিন্তু মানে ভিডিওর ভিতরে নতুনত্ব কিছু নিয়ে আসতে গেলেই কিন্তু কোনো একটা মানুষের সাহায্য দরকার হয়। তো সেই সাহায্যটা আমার উপরে নাই, যার কারণে আর কিছু পারি না। তো যাই হোক, প্রতিদিন যা পারি তাই আর কি ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে ভালো লাগবে। ভালো লাগবে না, না লাগলেও আমার আসলে কি বলবো, আপনাদের কাছে অনুরোধ থাকলো যে দয়া করে একটু দেখবেন কষ্ট করে দেখে, যাতে আমি একটু ভালো থাকি বা আমার একটু উপকার হয়, এটা ছাড়া আর বলার কিছু নেই আমার। তো যাই হোক, এখানে যে দেখেন, হ্যাঁ, রাফির আব্বু ল্যাপের ভিতরে শুয়েছিল, তোর বলছিলাম পিঠা খেয়ে নাও, নাহলে আবার নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, ও আবার উঠে ফোন দেখছে আর এই যে পিঠাগুলো খেয়ে নিচ্ছে। তো এদিকে এই যে আনাসু আছে পাশে, আর রাফি ওদিকে খায়নি। রাফি মানে বিরাসই করিনি এখনও পর্যন্ত। প্রতিদিন সকালবেলা এরকম বিরাস করা নিয়েও অনেক বকাবকি করা লাগে রাফির সাথে, আমার খুব খারাপ লাগে। তারপরেও কি করব দেখেন, কথা শুনতে চায় না দুই একটা কথা। তা আবার মনে হয় যে যাক, একটু বয়স হলে মনে হয় ঠিক হয়ে যাবে।
তো এখানে যে দেখেন আমি কিন্তু সেই রান্না টান্না কিছু করিনি, আমি সেই পিঠা মিঠা খেয়ে তারপরে এখন আসলাম এই যে ডালের কাছে আর কি। তো এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডালটা আমি কুলো দিয়ে ঝেড়ে ভালোভাবে পানিতে দেব। আজকে কুমড়ো ডালের বড়ি আর কি বানাবো। আজকে বানাবো না, এটা বানাতে 2 দিন সময় লাগে। আজকে ডালগুলো ভিজাবো, কালকে সকালবেলা আর কি বড়ি দেব। তো যাই হোক, এই যে ডালগুলো একটু ঝেড়ে নিলাম, ময়লা নেই কোনো, যদিও বা কেনা ডাল আসলে বেশি একটা ময়লা থাকে না।
তো এখন ডালগুলো ঝাড়া হয়ে গেলে তারপরে আমি এগুলো পানি দেব, পানি দিয়ে রেখে দেব ভিজিয়ে 3-4 ঘন্টা, তারপরে আর কি পরে রান্না করব। তো যাই হোক, রান্না করার সময় ইনশাল্লাহ ফিরে আসছি আবার। তো দেখেন আমার ডালগুলো এই যে ঝাড়া হয়ে গেছে। তো এখন আমি এই যে বাসি পানি দিয়ে দিচ্ছি ট্যাঙ্কির, এই পানি দিয়ে 2-3 ঘন্টা একভাবে ভিজে রেখে দেব, পরে আর কি বিকালবেলা পরিষ্কার করব ভালো পানি দিয়ে। ডালের বড়ি দেওয়া কিন্তু খুবই কঠিন কাজ, সেটা ছেলেপেলে নিয়ে আসলে হয় না যদিও বা, তারপরেও আমাদের এদিকে মানুষের খুব পছন্দ, আমাদেরও অনেক পছন্দ, যার কারণে অনেক কষ্ট করে হলেও ডালের বড়িগুলো দিই। তো কিছুদিন আগে 1 কেজি ডালের বড়ি দিলাম, সেগুলো শেষ হয়ে গেছে। আবার এই 1 কেজি ডালের বড়ি দিচ্ছি, আবার সামনে যদি ইনশাল্লাহ ডাল কিনতে পারি তাহলে আবার 1 কেজি ডালের বড়ি দেব। ডালগুলো ওখানে ভিজিয়ে রেখে তারপরে এই যে চলে আসলাম রান্নাঘরে। তো কি রান্না করব ভাবতে ভাবতে মনে হলো কিছু পেঁয়াজ কলি আছে আর কিছু টমেটো আছে, তো সেইগুলা দিয়ে একটু পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করবো ওখানে। আর এদিকে আমি কিন্তু রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে এসেছি আগে থেকে। আর দেখেন এই যে সাথে 2-3টা আলু দিয়ে দিচ্ছি। আর এই বছর কিন্তু একদমই আলুর দাম কমেনি, সারা বছর 70-80 টাকা কেজি ছিল আলু, আর এখন বর্তমান আলুর সিজন, তারপরেও এখন 40 টাকা কেজি আলু। এক সময় আমরা যখন ছোট ছিলাম 3 টাকা কেজি, 5 টাকা কেজি, তারপরেও আলু কেউ খেতে চেত না। আর এখন দেখেন কি পরিমাণে দাম বেড়েছে জিনিসের, কিন্তু মানুষের টাকার মান বাড়েনি কিন্তু। তো এখানে দেখেন এই যে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তরকারি ধুয়ে নিয়েছি, আর মশলাও বেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, জিরে। তো যার কারণে আগে মাছগুলো ভেজে নেব, নিয়ে তারপরে আর কি রান্না করব। তো ঠিক আছে, আমি রান্নাটা শেষ করি, ওদিকে আনাস আবার কানছে। তো দেখেন অল্প পরিমাণে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঝটপট চচ্চড়িটা করে নিয়ে আসলাম। তো ভাতও হয়ে গেছে এদিকে রাইস কুকারে। তো এখন তরকারিটা ঘরে রেখে তারপরে আমি যাব কুমড়ো কাটতে। তরকারিটা ঘরে রেখে আসলাম। আর এদিকে রাফির আব্বু আর আনাস গেছে বাড়ির একটু পিছন সাইডে ছাগল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, ভাবলাম যে এই সুযোগে তাহলে আমি কুমড়োটা কেটে নিই। তো এখানে দেখেন কি একটা অবস্থা, এই কুমড়োটা আমি আমাদের এখানে কুমড়ো খুঁজে পাচ্ছিলাম না, এজন্য মার বলিলাম ওখানে যদি কুমড়ো পাই কিনে দিতে। তো মা বেশ প্রায় 1 মাস আগে এই কুমড়োটা আমার জন্য কিনে রেখেছে। তো সেই কুমড়োটা দেখেন পচে গেছে, মানে কুমড়োটা কেনার 2-3 দিন পরেই বড়ি দেওয়া উচিত ছিল আমার, তবে আমি যাই হোক রোদ দেখে বড়ি দিয়েছি। তো যেহেতু রোদ লাগে বড়িতে, ঠিক মতো রোদ না হলে বড়ি নষ্ট হয়ে যায়। তো আজ দেবো কাল দেবো এভাবে করতে করতে কুমড়োটাই নষ্ট হয়ে গেল। তো অবশেষে যে দেখেন আমি আর একটা কুমড়ো আমাদের পাশের বাড়ি থেকে কিনে নিয়ে আসলাম। তো কিনে এনে তারপরে সেটা কাটছি, এটাও একদম পাকা সাদা চাল কুমড়া। তো এই পাকা সাদা চাল কুমড়ো দিয়েই কিন্তু মাসকলাইয়ের ডালের বড়ি দিতে হয়।
তো এখন এই যে দেখেন আমি এগুলো সব পিস পিস করে নিচ্ছি, নিয়ে মাঝখানের যে বুকের অংশ ওখানে ফেলিয়ে দিচ্ছি, আর সাথে বিচিগুলো ফেলিয়ে দিচ্ছি। দিয়ে যে চামড়া ছিলে নিচ্ছি, মানে খোসাটা ছিলে তারপর একটা ভাজি কুড়া নীতি কুড়াবো।
তারপরে যে দেখেন প্রায় 2 ঘন্টা পরে ফিরে আসলাম। ভাজি কুড়ানি দিয়ে কুমড়োগুলো সব কুচাইছি, তারপরে ওইটা ধুইছি কলপারে নিয়ে যেয়ে। অনেক ভালোভাবে ধুতে হয়, তা না হলে টক লাগে। তো ধুয়ে টুয়ে রান্নাঘরে রেখে তারপরে এদিকে দেখেন রাফির আব্বু আজকে একটা কাজ করে দিয়েছে। আসলে এরকম ছোটোখাটো কাজ করলে যে কি ভালো লাগে, তো যদিও বা করে না সহজে, হয়তো বা মাসে এক আধ দিন করে। তো এই যে বিছানাটা আমি সেই কুমড়োর ডাল বড়ি ওইগুলা নিয়ে রান্না করা নিয়ে আমি একদম হিমশিম খাচ্ছিলাম। বিছানাটাও গুছাইনি, যেহেতু রাফির আব্বু শুয়ে থাকে 11টা 12টা পর্যন্ত, এই জন্য তো আমার খুব রাগ হয় যে 11টা 12টার সময় ঘুম থেকে উঠে বিছানাটা একটু না গুছিয়েই নেমে চলে যাই। তো তাই আর কি মানে খুব রাগ করে থাকি আর কি, কিছু বলি না, বলেছি অনেকবার কিন্তু হয় না, কোনো কাজ হয় না, যার কারণে এখন চুপ করে রাগ করে বসে থাকি বা রাগ করে আমার কাজ আমি করতে থাকি। তো রাফির আব্বু আজকে তাই বিছানাটা গুছিয়েছে, যদিও বা ছেলে মানুষ যেভাবে পেরেছে সেভাবেই মাশাল্লাহ। তো যাই হোক, এদিকে দেখেন আমার কাজগুলো শেষ করে আমি অফ ক্যামেরায় আনাস আর রাফির গোসল করিয়ে নিয়ে চলে আসি ঘরে। তো আজকে শুক্রবার জুমার নামাজ পড়তে যাবে ওরা, তো ওদেরকে রেডি করিয়ে দিয়েছি। এদিকে বিছানার উপরে দেখেন আবার ওই যে পাশের বাড়ির ওই মেয়েটা এসে মুড়ি ছিটিয়ে দিয়ে গেছে, মানে কি যে একটা অবস্থা। আবার এদিকে দেখেন আনাস পাটি বিছাচ্ছে ঘরের মেঝেই, বলছে ভাত খেয়ে তারপরে নামাজ পড়তে যাব। তো আমার খুব হাসি আসছিল, আমি বলছি আগে নামাজ পড়ে এসো পরে ভাত খেয়ে নে। ও বলছে না আগে ভাত খাবো তারপরে নামাজ পড়তে যাব। ছোট্ট একটা পিসি মানুষ, সবসময় মনে হয় এটা খাই ওটা খাই করেই যায় এরকম। তো যাই হোক, এর মাঝে কিন্তু প্রায় 6-7 ঘন্টার কাছাকাছি সময় চলে গেছে। এখন রাত 8টা মতন বাজে। তো আমরা এখন যাব, এই যে দেখেন সবাই কাপড় চোপড় পরে রেডি হয়েছি। আমাদের পাশের গ্রামের ওয়াজ মাহফিল হচ্ছে 3 দিন ব্যাপী। তো সেখানে সবাই আমাদের পাড়ার লোকজন যাচ্ছে, কেনাকাটা করে খাবার টাবার খেয়ে আসছে। তো ওইটা দেখে রাফি তো মানে ওর আর সহ্য হচ্ছে না, বলছে আম্মু আমরা কখন যাব কখন যাব। যদিও বা মহিলা প্যান্ডেলও আছে, মহিলাদেরও বসে ওয়াজ শোনার ব্যবস্থা আছে, কিন্তু আমার তো ছেলে পেলে নিয়ে আসলে বসে মাহফিল শোনার মানে ওয়াজ শোনার সময়ই হবে না। আনাস যেহেতু কলের ভিতর থাকবে একটু কষ্ট হয়ে যাবে আমার, আর কোমরের জন্য তো বেশিক্ষণ বসেও থাকতে পারি না, কোমর ব্যথা করে। তো এই জন্য আর কি শুনতে যাব না, কিন্তু আমাদের বাড়ি থেকেই শোনা যাবে, কিন্তু কাছে বসে থেকে শুনলে আর একটু ভালো হয়। তো রাফির আব্বুর বললাম তাহলে ও যেহেতু আজকে গাড়ি নিয়ে যায়নি শুক্রবার, তো ওর বললাম যে তাহলে চলো আমরা যেয়ে
ওখানে যাই, যেয়ে ওদের কিছু খাওয়াই টাওয়াই নিয়ে আসি, ফুচকা, চটপটি, তারপরে পাঁপড়, বাদাম এগুলা ওঠে মেলায়, মানে মেলা বইয়েছে আর কি। 3 দিন ব্যাপী মাহফিল যেহেতু, ওখানে মেলা বসছে, অনেক দোকানপাট বসেছে। তো সেই কারণে এই যে আমরা যাচ্ছি লাইট দিয়ে, দেখেন একদম বিশাল বড় একটা ফাঁকা মাঠ। তো সেই মাঠের ভিতর দিয়েই আর কি পথ। তো আমাদের বাড়ি থেকে প্রায় 1.5 কিলো মতন পথ, যদিও বা পাশের গ্রাম, তারপরে একটা মাঠ আছে মাঝখানে। তো সেটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এই যে মাহফিলের ওখানে।
আসো, দিবানে।
তো দেখেন হেঁটে আসতে আসতে আমরা কিন্তু চলে আসছি ওই যে দোকানপাট বসেছে যেখানে, সেখানে খাবারের কোনো অভাব নাই, খাবার, খেলনা, জিনিসপত্র একদম ভরা, মানে একটা মেলা বসেছে আর কি বিশাল বড়। মানুষ আর মানুষ, 3-4 গ্রামের মানুষ ভরা এখানে। তো যার কারণে কোনটা রেখে কোনটা, রাফি আনাস তো দেখে মহা খুশি, শুধু খেলনার দিকে ঝোঁক। আর এখানে যে দেখেন মহিলাদের এই যে সংসারের টুকিটাকি জিনিসপত্র। তো আমার তেমন একটা কিছু দরকার ছিল না, যদিও বা আমি টাকা নিয়ে যাইনি, আর রাফির আব্বুর টাকা নিয়ে গেছে। রাফির আব্বুর টাকা দিয়ে তো আর আমার এগুলো কিনতে দেবে না। তো আমি ভেবেছিলাম মনে হয় কোনো কিছুই এখানে উঠিনি, শুধু খাবার উঠেছে। তো সংসারের টুকটাক জিনিসপত্র উঠেছে, এরকম যদি জানতাম তাহলে আমি কিছু টাকা নিয়ে আসতাম। আমার একটা পিঁড়ি বেলুন কেনার দরকার ছিল, রুটি বেলা পিঁড়িটা আমার নষ্ট হয়ে গেছে আর বেলুনটাও নষ্ট হয়ে গেছে। তবে যাই হোক, আমি আর টাকা নিয়ে আসিনি। আর রাফির আব্বুর বললে তো হাজার কেনে কিনে দেবে না, কারণ যাই হোক, আসলে কি বলবো, ভাগ্য নেই আর কি। তো যাই হোক, এখানে যে দেখেন রাফি আনাস ফুচকা খাবে, তো ফুচকা অর্ডার দিয়েছি আমরা, দিয়ে এই যে বসেছিলাম। তো এখানে কিন্তু অনেক ফুচকা চটপটির দোকান বসেছে, প্রায় 20 থেকে 25টে। অভাব নেই ফুচকা চটপটির দোকান, কিন্তু একটু সিরিয়াল কম আছে, ভিড় কম আছে। তো এখন আমরা যে সময় আইলাম এই টাইমটাই এশার নামাজ পড়তে, মানে সবাই এশার নামাজ পড়ছিল, যার কারণে একটু ভিড় কম ছিল। তো এখানে যে দেখেন, হ্যাঁ, ফুচকা দিয়েছে। তো আনাস এখন বলছে ফুচকা খাবে না, এখন বলছে শরবত খাবে। মানে যেটা খাওয়ার কথা বলছে সেটা কিনে দেওয়ার পরে সেটা আর খেতে চাচ্ছে না, অন্যটার কথা বলছে। তো দেখেন আমরা রাফির আব্বুর খুঁজে পাচ্ছিলাম না, কারণ রাফির আব্বু ওর কিছু বন্ধু পেয়েছে, মানে এই গ্রামে প্রাইমারি স্কুলেতে রাফির আব্বু পড়াশোনা করতো ছোটোবেলায়। তো ছোটোবেলার কিছু বন্ধু টন্ধু পেয়ে তাদের সাথে মানে গল্প টল্প করছিল বা চার দোকানে চা খাচ্ছিল, এই জন্য ওর খুঁজে পাচ্ছিলাম না। পরে ওখানে দাঁড়িয়ে থেকে থেকে পাইছি। তারপরে যে দেখেন রাফিয়া আনাস এখানে হোমমেড কিছু কাপ কেক বিক্রি করছিল। এগুলোর অনেক দাম, এক এক কাপ 80 টাকা, 100 টাকা, 60 টাকা, মানে কাপ হিসাবে আর কি। তো রাফিয়ার আনাস এই লাল রঙের এই যে কাপ কেক দেখে খুব খুশি হচ্ছিল যে খাবে। তো তারপরে রাফির আব্বু 2 কাপ কিনলো, রাফির একটা আনাসের একটা কিনে তারপরে এই তো আমরা বাড়ি চলে আসলাম। মাঝখানে আর কোনো কিছু ভিডিও করা হয়নি, পথে যেহেতু অন্ধকার, আর আমার ফোনে তো ফ্ল্যাশ লাইটটাও ঠিক করা হয়নি এ পর্যন্ত, আজ করব কাল করব, রাফির আব্বু ঠিকই করে দেয় না। তো যাই হোক, বাড়িতে এসে এই যে এখন রাফি আর আনাস সেই কেক খাচ্ছে। আর আমার কাজ কিন্তু এখন সেই ডাল বাছা, মানে ডালের ভিতরে যে ময়লা থাকে ছোট ছোট সাদা সাদা কালো কালো, তো সেই ময়লাগুলো এখন বসে বসে 2-3 ঘন্টা ধরে বাছতে হবে। সেই ডালগুলো বিকালে কিন্তু আমি অফ ক্যামেরায় ডাল ধুইছি, কুমড়ো ধুইছি, ধুয়ে একদম রেডি করে রেখে দিয়েছি। এখন ডালগুলো শুধু বাছতে হবে। তারপরে কালকে সকালবেলা ডালগুলো মেশিন থেকে মানে বেটে নিয়ে আসবো, মেশিন দিয়ে বেটে দেয় আমাদের এখানে। আর গতবার তো ব্লেন্ডার করছিলাম, এবার আর ব্লেন্ডার করব না, এবার মেশিন থেকে বেটে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, আর ভিডিওটা বেশি লম্বা করছি নে। এই তো এখানে ওরা বসে বসে শুয়ে শুয়ে চিড়ে ভাজা খাচ্ছে। রাতের বেলা রান্না বাড়া নেই, সেই যে দুপুরবেলা টমেটো দিয়ে পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি করিলাম, ওইটাই আর কি আছে এখন। তো যাই হোক, হ্যাঁ, এই ছিল মূলত আজকের ভিডিও। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আমাদের জন্য দোয়া করবেন আর এভাবে আমার পাশে থাকবেন। আর এই তো আমি সেই ডাল বাছার জন্য ঘরের মেঝেতে একটা পাটি বিছাইয়ে নিয়েছি, নিয়ে ডালগুলো নিয়ে যে বসলাম। তো ঠিক আছে, পরে আর কি নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ আগামীকালকে আসবো, যদি বেঁচে থাকি আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।